Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যানেল ওড়ানো মামলা। ঠিক শুনছেন, 16,500 যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ 2020 সালে নিয়োগ করেছিল এবং 2022 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 11,765, এই দুটো রিক্রুটমেন্টকে চ্যালেঞ্জ করা হলো মহামান্য হাইকোর্টে। এবং এই যে হাইভোল্টেজ মামলা, এটা যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ হালকাভাবে নেয় তাহলে কিন্তু তাদের কপালে অনেক দুঃখ আছে। কারণ এই মামলায় যদি কোর্ট অ্যাকসেপ্ট করে নেয় এই মামলাটিকে, তাহলে কিন্তু অনেকেই বিপদে পড়ে যাবেন। তার কারণ মামলাটার ব্রিফিং দেখে যেটুকু বোঝা গেছে তাতে এই মামলা সুপ্রিম পর্যন্ত টানতে চাইছেন মামলাকারীরা। খুব গুছিয়ে নিখুঁতভাবে করা হয়েছে, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে মানে ছুঁড়ে মেরেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের গায়ে। এবং আলটিমেটলি এই মামলা যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু অনেকের কপালে দুঃখ হতে পারে। তার কারণ সংবিধানের আর্টিকেল 14, আর্টিকেল 16, আর্টিকেল 21 এগুলো পারমিট করে না, একজনের অধিকার আরেকজনকে দেওয়া যায় না। তো যাই হোক, আমাদের চ্যানেলের কাজ হচ্ছে খবর করা, আমরা সে খবরটা করছি যেটা এই মুহূর্তে সামনে এসেছে এবং এটা ভয়ঙ্কর, বীভৎস, দুর্বিষহ। কারণ এই জিনিস যদি প্রতিস্থাপিত হয়, একদিকে 42,949 যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রায় 32,000 নন টেনের চাকরি যেমন ডিভিশন বেঞ্চে শুনানি চলছে, বাতিল হয়ে গেছে, এখানে কি হয় জানি না। তো গোটা বিষয়টা নিয়ে যাই আপনাদের। তো দেখুন, রিক্রুটমেন্ট চ্যালেঞ্জ হচ্ছে, সিনপসিসটা একটু ভালো করে পড়ুন, একটু পজ করে স্ক্রিনশট নিয়ে পড়ুন কী লেখা আছে। The petitioner are being aggrieved, অর্থাৎ পিটিশনাররা বঞ্চিত হচ্ছেন, by and dissatisfied with the notification dated 15/2/2021, 23/12/2020,
1890 সালে ফ্রান্সিস বেকন কর্তৃক প্রকাশিত নির্ধন কল্যাণম নিবন্ধটিতে মুসলিম
24/3/2022 এবং 29/9/2022।
তিনি ফ্রান্সিস বেকনের নির্মম 1912 সালে জার্মান বিপ্লবের নেতৃত্বে আক্রমণ উত্তর যুদ্ধ করে।
যতদূর আমার মনে পড়ছে 29/9/2022 11,765 নোটিফিকেশান, আর একটা সম্ভবত 16,500 নোটিফিকেশান। আরও দুটো ডেট এখানে উল্লেখ করা আছে, দেখতে হবে কোন কোন ডেটে। সম্ভবত 738 আর 478 এরকম একটা সংখ্যায় নিয়োগ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ 16,500 থেকে সেটারই।
প্যানজিয়া এবং প্যানথালাসা। হ্যাঁ, ট্রিয়াসিক উপযুগে ওই ভূখণ্ড উত্তর দিকে লরেশিয়া বা আঙ্গারাল্যান্ড Gondwanaland পৌঁছাতে ভাগ করেছিল।
Issued by the West Bengal Board of Primary Education without publishing recasting the merit list or panel from the recruitment 2020-20 and 2020-22, and also violating the order passed by the Honorable Supreme Court in Civil Appeal 1837 of 2024 Ali Hasan Mondal and others versus the State of West Bengal and others.
উত্তর দিকে আঙ্গারাল্যান্ড বা লরেশিয়া এবং দক্ষিণ দিকে গন্ডোয়াল্যান্ড। হচ্ছে কি লরেশিয়া হচ্ছে কি আঙ্গারাল্যান্ড, ঠিক আছে? আর কি আছে? ট্রায়াসিক উপযুগে Himalaya, Alps, Rocky, Andes পর্বতমালার সৃষ্টি হয়েছিল।
অর্থাৎ আলী হাসান মন্ডলের 3929 সেখানের ফাঁক ফোকর দেখে কিন্তু চার্জ করা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে।
সিক্স সাবটেকটনিক নিম্নত শ্রেণীর আগ্নেয় নিম্নতম শর্তগুলো জোড়া লাগানো কি? গ্লসোপটেরিয়াস এক প্রকার ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম পাওয়া গেছে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়ার কিছু স্থানে।
ওরা বলছে যে অনারেবল সুপ্রিম কোর্ট মানে also violating the order pass by the honourable Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্টের আলী হাসান মণ্ডলের অর্ডারটাকে ভায়োলেট করেছে।
বিভিন্ন স্থানে কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে Brazil এবং আফ্রিকার বিভিন্ন অংশে। বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে মেরুর অবস্থানের পরিবর্তনকে মেরুর অবস্থানের পরিবর্তনকেই মেরু ভ্রমণ বলা হয়ে থাকে।
তো যাই হোক, আমরা কিছু কাজের জন্য আমরা ব্যাপারটাকে হাইড করছি কেস নাম্বার।
প্রাথমিক পর্যায়ে দক্ষিণ মেরু হিমবাহের প্যানজিয়া অবস্থান করত, সেখান থেকে মেরুদ্বীপের ভূখণ্ড সংগঠিত হয়েছে বলে মনে করা হয়।
তো সেক্ষেত্রে কী কী পার্টিকুলার এখানে অ্যানেক্স করা আছে দেখেন, writ petition with affidavit, photocopy of notification 25/5/2015, photocopy of TET admit card, interview, এই সমস্ত যা যা আছে, জাজমেন্ট আছে, নোটিফিকেশান আছে, আবার নোটিফিকেশান আছে, জাজমেন্ট আছে, নোটিফিকেশান আছে।
একে মেরু ভ্রমণ যাত্রা বলা হয়ে থাকে। কি বলে tertiary উপযুগে হচ্ছে গিয়ে টার্সিয়ারি যুগে হিমালয়, আল্পস, রকি, আন্দিজ পর্বতমালা সৃষ্টি হয়েছিল।
তো লিস্ট অফ পার্টিকুলার ডেট দেখুন, 25/5/2015 the TET notification was issued by the West Bengal Board of Primary Education.
হচ্ছে গিয়ে গ্লসোপটেরিয়াস এক প্রকার fern জাতীয় জীবাশ্ম যেটা হচ্ছে কি দক্ষিণ America, Africa এবং অস্ট্রেলিয়ায় কিছু স্থানে পাওয়া গেছে।
2/3/2016 the notification issued by the Government of West Bengal School Education.
Mesozoic জাতীয় কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে ব্রাজিল এবং আফ্রিকায়।
প্রচুর কিছু অ্যানেক্স করা হয়েছে। 3/11, 3/10/2018 the judgment order pass by the Ladyship of the Honourable Justice Samapti Chatterjee.
ব্রাজিল এবং আফ্রিকায় হচ্ছে গিয়ে Brazil এবং হচ্ছে গিয়ে আফ্রিকায়।
2020 December 23, 2020 the board had notified 16,500 vacancy for the recruitment of primary teacher. Then 6/1/2021 judgment order pass by the Honourable Justice Rajashree sir.
Pangaea কথার অর্থ হচ্ছে সম্মিলিত মহাদেশ। Panthalassa কথার অর্থ হচ্ছে কি সম্মিলিত মহাসাগর।
15/2/2021 the board has issued a notification publishing the state wise first merit list, মানে 16,500 মেরিট লিস্টের কথা বলছে।
Panthalassa ব্রিভিলিয়াস প্রশান্ত মহাসাগর বরাবর trivial প্রশান্ত মহাসাগর বরাবর হচ্ছে গিয়ে ছড়িয়েছিল। প্যান্থালাসা সুবিশাল সমুদ্রটি যে মহাদেশকে বেষ্টন করেছিল সেটি হচ্ছে গিয়ে প্যানেজিয়া।
দেন 22/2/2021 the sum of the candidate file writ petition on order pass by the learned single judge staying the recruitment process appointment 15,284 candidate until further order.
মরুসঞ্চয় মতবাদের প্রবক্তা Alfred Wegener. ওয়েগনারের মতে উত্তর America, Europe, উত্তর মধ্য এশিয়া একত্র ছিল লরেশিয়া।
তো স্টে পড়ে যায় এখানে সমস্ত বাবুসালাম মণ্ডলের অর্ডারে।
হচ্ছে গিয়ে লরেশিয়া বা অঙ্গোয়ানাল্যান্ড। উত্তর এবং দক্ষিণ অংশ উত্তর আমেরিকা, Europe, উত্তর এবং মধ্য এশিয়ার একত্র গঠন করে Laurasia.
দেন 4/3/2021 the judgment and order pass by the Honourable Division Bench by modifying the interim order granted by the Honourable single judge, অর্থাৎ ওই বাবুসালাম অর্ডারটাকে ওরা কিন্তু সেক্ষেত্রে রিস্টেন করে সম্ভবত।
উত্তর America, Europe, উত্তর এবং মধ্য এশিয়া, উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, ইউরোপ অফ আমেরিকা, উত্তর America, উত্তর America, Europe, উত্তর এবং মধ্য Asia.
13/9/2021 the notification issued by the West Bengal Board of Primary Education scrutiny verification viva voce and aptitude test.
Laurasia. Pangaea নামক বৃহৎ প্রাচীন ভূখণ্ডের উত্তর অংশের নাম ছিল Pangaea বৃহৎ ভূখণ্ডের।
23/11/2021 the state wise medium and category merit list was publish in the terms of the notification dated 23/12/2020।
প্যানিজিয়ার উত্তর অংশের নাম ছিল লরেশিয়া এবং দক্ষিণ অংশের নাম ছিল গন্ডোয়ানাল্যান্ড।
তো এটা একটা বিষয় গেল। এবং আরও বেশ কিছু ডেট কিন্তু তারা অ্যানেক্স করেছে।
লরেশিয়া প্যানিজিয়ার উত্তর অংশ থেকে সৃষ্টি হয়েছে। প্রচীন ভূতত্ত্বের প্রবক্তা বাইন এবং ম্যাথিউস পরিমার্জিতভাবে Alfred Wegener 1912 সালে ভূতত্ত্বের মতবাদ প্রকাশ করেন।
20/12/2021 the board had publish the notification publication the list of scrutiny verification, এটা গেল।
ওয়েগনারের মতানুসারে উত্তর দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে চলাচল কারণ ছিল জোয়ারি Shakti.
তা 31/12/2021 the board has published a notification purportedly the compliance with the order of the passed honorable court.
Carboniferous যুগে দক্ষিণ মেরুকে ঘিরে মহাদেশীয় হিমবাহ নিরবিচ্ছিন্নভাবে বিস্তৃত হয়। জোয়ারি শক্তি এবং প্রচণ্ড অভিবাসন শক্তির কার্যকর পৃথিবীর আবর্তন বেগে বছরের Harold Jeffrey.
15/2/2022 the board has published the notification list of the writ petition candidate have qualified TET and 2014 terms of the relevant order of the honorable court.
Laurasia এবং গন্ডোয়ানাল্যান্ডের মধ্যবর্তী অগাধ সমুদ্রখাতকে Tethys বলা হয়। মরুসঞ্চয় মতবাদের ডিক্স উল্লেখিত রয়েছে Mesozoic ভূতাত্ত্বিক যুগে শুরু হয় প্যানিজিয়ার ভাঙন।
1/4/2022 the board had processed with the state level counselling. তো তারপরে 16,500 বিভিন্ন ডেটগুলো কিন্তু এখানে পরপর উল্লেখ করা আছে।
মেসোজোয়িক যুগ থেকে হচ্ছে গিয়ে ভাঙন শুরু হয়েছিল। টার্সিয়ারি যুগে হচ্ছে গিয়ে tertiary যুগে হচ্ছে গিয়ে ভাঙন শুরু হয়েছিল মেসোজোয়িক যুগ থেকে।
29/9/2022 the board 1/11,765 নোটিফিকেশান তারা দিয়ে দিল আর টেট কোয়ালিফাইড 10 ক্যান্ডিডেটদের। দেন 21/10/2022 the Secretary of West Bengal Board of Primary Education issue memo whereby recruitment notification of a vacancy position were declared.
আচ্ছা, গন্ডোয়ানাল্যান্ড উত্তর দিকে স্থানান্তরিত Himalaya পর্বত সৃষ্টি হয়েছে। Gondwanaland উত্তর দিকে স্থানান্তরিত হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। মেসোজোয়িক তদনুসারে আটলান্টিক মহাসাগরের উভয় উপকূলের সাথে শ্রীলঙ্কার জাফরিকা মহাদেশে দক্ষিণ আমেরিকা পূর্ব উপকূলের মধ্যে সবচেয়ে উত্তর সাদৃশ্যভাবে জীবাশ্ম বিজ্ঞাত।
11/11/2022 the judgment order passed by the Honourable Division Bench. 6/11/2023 the order passed by the Honourable Supreme Court.
Africa হচ্ছে গিয়ে দুটি মহাদেশের উপকূলের করাতে দাঁতের মতো এক হয়ে যায়।
9/5/2024 the judgment and order passed by the Honourable Supreme Court.
আফ্রিকা এবং দক্ষিণ America.
27/7/2023 and 25/8/2023 the various report filed by the West Bengal Board of Primary Education.
Africa এবং হচ্ছে গিয়ে দক্ষিণ America করাতে দাঁতের মতো এক হয়ে যায়।
সম্ভবত পার্থ কর্মকারের সেই ডেপুটি সেক্রেটারি সেই প্যানেল এক্সপায়ারেশন গল্প 2 3 3/4/2023 এরকম একটা কিছু।
আফ্রিকা এবং হচ্ছে গিয়ে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি মহাদেশের উপকূল ভাগ করাতের দাঁতের মতো এক হয়ে যায়।
তো মোদ্দা কথা, এতগুলো ডেট কেন তারা সিকোয়েন্স এনেছে, তার একটা কারণ হচ্ছে
আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি মহাদেশের উপকূল ভাগ করাতের দাঁতের মতো এক হয়ে যায়।
আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি মহাদেশের উপরিভাগ করাতের দাঁতের মতো এক হয়ে যায়।
কোনো একটা বিল্ডিংয়ের একতলা, দোতলা, তিনতলা, চারতলা, যদি হঠাৎ করে চারতলা আগে এসে তিনতলা উপরে ওঠে, এই ব্যাপারটা কেমন হবে? তো সেটাই আর কি এরা চেষ্টা করেছে দেখানোর। দেখুন, একটু পড়ি শুনুন। ওয়েদার কন্ট্রারি অফ the, আচ্ছা চলে এই পয়েন্টটা তো ঠিক আছে, file panel, whether the board had object the protecting the illegal appointees 738 of the merit list publish of 24/3/2022। তো the actual date of expiry panel is 15/2, অর্থাৎ আলী হাসান মণ্ডল যে কারণে খারিজ হয়েছে, যে 15/2/2022-এ প্যানেল এক্সপায়ার করে গেছে, তাহলে 738 24/3/2022-এ এই 738 নিয়োগ করলো কী করে? সেখানে কোনো রকম কোর্টের কোনো অর্ডার ছিল না। এবং তার পরবর্তী ক্ষেত্রে এই যে 478 সেটাই বা নিয়োগ করলো কী করে? এই দুটোকে ওরা চ্যালেঞ্জ করেছে। যদি 15/2/2022-এর জন্য এখানে যদি এক্সপায়ার হয়ে যায় প্যানেল, তাহলে 738 তুমি কার ডিরেকশনে নিয়োগ করলে, এটা একটা প্রশ্ন। এবং 478 তুমি কার ডিরেকশনে নিয়োগ করলে? তো এই দুটোকে হাঁটাও, এই 1216টা জিনিসকে হাঁটিয়ে দাও। There is no appointment could have been given the board 738 beyond 15/2/2022, which is exactly what the board that is done by giving glorious ignorance in its notification and order passed by honorable division bench. তো এটা একটা বিষয় গেল। তো আমি আরেকটা যেটা দেখাচ্ছিলাম যে এখানে এই 738 আর 478 দুটো মিলে এই যে দেখুন OMR যে ইস্যুটা, যে RTI করে জানা যাচ্ছে যে OMR destroy করে দেওয়া হয়েছে, পয়েন্ট নাম্বার 7। তো সেক্ষেত্রে যদি OMR destroy করা দেওয়া মানে দেওয়া থাকে, তাহলে প্রশ্নভুল থেকে এই 738 চাকরি পেলোটা কী করে? তো সেটা টোটালি ইলিগালি। এই পয়েন্টটাকে রাখা হচ্ছে যে OMR শিটের যেখানে মান্যতা নেই, যেখানে OMR sheet নেই, মানে এরা OMR শিটটিকে পেঁচিয়ে দিচ্ছে এই মামলায়। আর যে OMR শিটটা যদি এখানে ঢুকে যায়, তাহলে এই ব্যাপারটা যেহেতু সুপ্রিম কোর্টে OMR ইস্যুতে বাতিল হয়েছে, OMR ইস্যুটাকে এনে টেনে টেনে নিয়ে আসলো জোরপূর্বক, যে কিসের ভিত্তিতে 738 নিয়োগ হচ্ছে, যেখানে OMR শিটটা নিয়ে সেটা ডিস্ট্রয় করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তো কিসের ভিত্তিতে ওরা পুনর্মূল্যায়ন করলো, এটা একটা বিষয় গেল। দেন পরের ক্ষেত্রে 8 নাম্বার দেখুন, the after clarify the scrutiny order of the first of the, এই যে আলী হাসান মণ্ডলের যে অর্ডার রয়েছে, সেক্ষেত্রে টোটাল ধরে নিন যেটা রয়েছে সেটা হচ্ছে 16,500 ভ্যাকান্সির কথা রয়েছে এবং সেখানে 15,284 ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হয় যে এই নিয়োগটা করা হবে। পরবর্তী ক্ষেত্রে টু অ্যাডিশনাল মেরিট লিস্টে 478 এবং 738 candidate respectively were notified thereafter taking the total count of 16,500.
1920 সালে হচ্ছে গিয়ে বেকন কর্তৃক মুম্বাই প্রথম 1912 সালে ইংরেজি নাম হতো প্যানিজিয়াম বঙ্গভাষা হচ্ছে ইংরেজিতে প্যানিজিয়াম ইংরেজিতে Mauritian ইংরেজি বলা হয় Malayalam বা হচ্ছে গিয়ে Mauritian
During the proceeding before the High Court, the learned single judge 22/2/2021 pass as interim order staying the appointment from the merit list of 5 15/2/2021। অর্থাৎ প্রথমে সিঙ্গেল বেঞ্চে স্টে করলো, পরবর্তীতে সুপ্রিম কোর্টে সেটা এমন ডিভিশন বেঞ্চে সেটা গেল এবং যাওয়ার পরে এই যে ধরুন 1216টা ক্যান্ডিডেট, 1216টা ক্যান্ডিডেট তো সেই কোনো তাদের কোনো ডিরেকশান ছিল না, সেটা এরা বলতে চাইছে যে কোনো ডিরেকশন ছিল না।
মালায়ালাম বা লরেশিয়া।
তো সেক্ষেত্রে এই 1216 কী করে প্রাথমিক শিক্ষা পর্ষদ আরবিটারি, ইলিগালি, হোললি ইলিগালি নিয়োগ করেছে এবং এইটাকে টোটালটাকে সেট অ্যাসাইড করা হোক কোর্টের দ্বারা, এই কথাটা তারা বলেছে।
প্রশ্ন উমরালাম বঙ্গতে মঙ্গলাম হচ্ছে উড়িষ্যা বঙ্গতে মুখ্যমন্ত্রী মুম্বাই ঐতিহাসিক উপদ্বীপ ভারতের উপদ্বীপের হচ্ছে মুম্বাই আলপস
তো এটা একটা মারাত্মক একটা জিনিস যে তুমি যে কারণের জন্য আলী হোসেন মণ্ডলের মামলাটাকে খারিজ করে দিয়েছো, এখানে ওরা তা উল্লেখও করেছে যে সুপ্রিম কোর্টে গিয়ে দেখা যাচ্ছে যে 12,751টা পোস্ট, সেখানে 571টা পোস্ট সেখানে ফিল আপ করা হয়েছে, তাহলে বাকি 15,284-র মধ্যে 2713টা সিট ফাঁকা।
আমেরিকা
তো সেই হিসেবে 329 সিটকে তুমি দিচ্ছ এবং সেক্ষেত্রে তুমি বলে দিচ্ছ যে ক্যারি ফরওয়ার্ড করেছে নেক্সট সিলেকশন প্রসেসে। তো নেক্সট সিলেকশন প্রসেস যদি করেই থাকো তাহলে 1216 জনকে তুমি কী করে নিয়োগ করলে? এটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখানে। এবং সবথেকে বড় যেটা চ্যালেঞ্জ করা হয়েছে মামলাটা, যেটুকু পরে বোঝা গেল যে ওরা বলছে যে বোর্ডের তরফ থেকে একটি নোটিফিকেশান দিয়ে বলা হচ্ছে, একটি মানে কি বলবো, একটা এফিডেভিট করে বলা হচ্ছে যে 2/3/2000 বা 3/4/2023 তারিখে এন্টায়ার যে ইয়েটা আছে, এন্টায়ার 16,500 এক্সপায়ার করেছে।
নির্ধারণ করে লরেশিয়া হচ্ছে উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ডের উত্তর এশিয়া, এশিয়া, লরেশিয়া, উত্তর লরেশিয়া,
তাহলে 16,500 যে এক্সপায়ার করে গেল, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে 29/9/2022-এর নোটিফিকেশানটা কী করে বেরোলো? কারণ প্যানেল এক্সপায়ার করছে 2023 সালে এসে, সেখানে তার আগেই রিক্রুটমেন্ট কমেন্স হয়ে গেছে 11,765, তো সেটা কী করে হলো? আর এই সিটটায় যখন সিঙ্গেল বেঞ্চ অর্ডার রয়েছে, ডিভিশন বেঞ্চ অর্ডার রয়েছে, সেখানে কোনো স্টে ছিল না যে এদেরকে নিয়োগ দেওয়া যাবে না, তার মধ্যে 11,765 কী করে নোটিফিকেশান দিয়ে এই সিটগুলো তাদেরকে দিয়ে দেওয়া হলো, যেটা কিনা একদম এক্সক্লুসিভলি 2014 টেটের থেকে নেওয়ার কথা বলা হয়েছিল ডিভিশন বেঞ্চে তালুকদার স্যারের বেঞ্চে, এবং তার আগে তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছে পিটিশনাতে দিতে হবে। তো এই সিটটা কী করে মাঝখানে একটা নোটিফিকেশান দিয়ে সুপ্রিম কোর্টকে মিসগাইড করে বলা হলো যে আমরা, মানে ওরা যেহেতু ডেপুটি সেক্রেটারি নিজে বলছে 2023-এ প্যানেল এক্সপায়ার করেছে, তাহলে আলী হোসেন মণ্ডলের মামলা ঠিকঠাক ছিল, ওর 22-এ মামলা করা। এবং তার পাশাপাশি একটা পয়েন্ট হচ্ছে যদি 22-এ হয় তাহলে 12,016-কে তুমি কী করে রাখলে, আর কিসের বেসিসে তো এভ্যালুয়েশন করলে, তো এখানে OMR sheet নেই, এটা একটা ইস্যু। দেন আরেকটা হচ্ছে যে তুমি বলছো 23-এ প্যানেল এক্সপায়ার করেছে, তাহলে 22 সালে তুমি কী করে নোটিফিকেশান দিলে সেপ্টেম্বর মাসে? তো এই জন্য 11,765-কে চ্যালেঞ্জ করা হচ্ছে, আর তার সাথে 738 এবং 478 চ্যালেঞ্জ করা হচ্ছে। এখন দেখা যাক এই মামলায় গতিবিধি কোন দিকে যায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও, ধন্যবাদ।